খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ। 4 দিনের মধ্যে ফের উত্তরবঙ্গে পৌঁছে গেলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 5 দিন উত্তরবঙ্গে থাকবেন তিনি, বিভিন্ন এলাকা পরিদর্শন করবেন, বৈঠক করবেন। রবিবার আলিপুরদুয়ারে পৌঁছে একদিকে দুর্গতদের নিজের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী, আবার বন্যা দুর্গতদের উদ্ধার ও তাদের পাশে থাকার জন্য আলিপুরদুয়ারের বিপর্যয় মোকাবেলা দপ্তরের 8 কর্মীকে পুরস্কৃত করলেন। গত রবিবার ভারী বৃষ্টি ও বন্যা ও ধসে বিপর্যস্ত হয় উত্তরবঙ্গ, মারা যান বেশ কয়েকজন। পরদিন উত্তরবঙ্গ গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। বুধবার কলকাতা ফিরেই জানিয়েছিলেন ফের উত্তরবঙ্গে যাবেন তিনি। সেই মতো গতকাল আলিপুরদুয়ার এ পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন হাসিমারা পৌঁছে প্রথমে রিভিউ মিটিং করেন মুখ্যমন্ত্রী। বন দপ্তরের নীলপাড়া রেঞ্জ অফিসের কমিউনিটি হলে রিভিউ মিটিংয়ের পর বিপর্যয় মোকাবেলা দপ্তরের 8 কর্মীকে পুরস্কার করেন মুখ্যমন্ত্রী। তাদের হাতে শংসাপত্র তুলে দেন। এই কর্মীদের জন্যই জেলায় প্রাণহানি আটকানো সম্ভব হয়েছে বলে তিনি মন্তব্য করেন। এই শংসাপত্র পেয়ে খুশি বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা। হাসিমারা এই রিভিউ বৈঠকের পর সুভাষিনী চা বাগানে যান মুখ্যমন্ত্রী। সেখানে বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলেন, তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন, জামা কাপড়, কম্বল, শিশুদের জন্য বইও দিয়েছেন, ছোট শিশুদের পুতুলও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যা দুর্গতরা তাদের সমস্যার কথা জানিয়েছেন ওনাকে। সোমবার জলপাইগুড়ির নাগরাকাটা ও একাধিক এলাকায় ঘুরবেন মুখ্যমন্ত্রী। রাতে ফিরবেন উত্তরকন্যায়। মঙ্গলবার মিরিকের বিপর্যস্ত এলাকা পরিদর্শন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাতে দার্জিলিংয়ে থাকবেন। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং নিয়ে রিভিউ বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। রাতে ফিরবেন উত্তরকন্যায়। শুক্রবার কলকাতায় ফিরবেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।